ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
ঢাকের তালে কোমর দোলে।
আজকে ভোর রাতে মহালয়া হয়েছে, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ঠিক মতো বুঝতে পারি নাই, ঘুমের ঘরে ছিলাম তো।
এখন কি তুমি পুজোর মার্কেট করতে যাবা না আমি মহালয়া করে দেখাবো?
এই, তোমার তো পুজোর মার্কেট করা শেষ, এখন তোমার মন খারাপ কেন?
পাশের বাড়ির ভাবি পনেরো হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে, আর আমারে তুমি পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে দিছো।
আরে বোকা, ভাবির শাড়িও পনেরোশো টাকায় কেনা, ও তো দামের জায়গায় আমি একটা শূন্য বাড়ায় দিছি।
ও আচ্ছা, এই তুমি কি করছো?
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি দুনিয়ার সব কাজ করতে পারেন, কথা কি সত্যি?
সত্যি কিনা জানি না, তবে যে কাজই করি সাকসেসফুল হই।
বলেন কি, তাই নাকি? তাহলে এক হাতে তালি বাজায় দেখান তো।
আরে ভাবি, আপনি একবার মৌকা দিয়ে দেখেন, আমি বিনা হাতেও তালি বাজাতে পারি। কি ব্যাপার, এসি ফ্যান বন্ধ, কারেন্ট বিল দেখে ভয় পেয়ে গেছো নাকি?
আরে না, কারেন্ট নাই। তোমার হাতে ওটা কি? আমার জন্য গিফট?
এটা এটা তোমার জন্য গিফট, অনেক সুন্দর না?
অনেক সুন্দর, কিন্তু ওটা তো ছেলেদের বেল্ট, আমার দরকার নাই।
দরকার আছে, এতে কারেন্ট বিল কম ওঠে।
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।
আরে অরুণ ভাই, এত সকালে ব্যাগ গুছাই কোথায় যাচ্ছেন আপনি?
হসপিটালে যাচ্ছি ভাবি, আপনারা বলতে ভুলে গেছে আমি না বাপ হইছি।
এক মিনিট, আপনার ইচ্ছামের কারণে ভাবি দুই বছর আগে আপনারে ছাইরে চলে গেছে, তাইলে বাপ হইলেন কি করে?
আসলে কি বলবো ভাবি, মাঝে মাঝে আমি না মাপ চাইতে যাইতাম।
এই কই তুমি? আমার মা ফোন দিছে, তোমার সাথে কথা বলবে।
হ্যালো
বাবা অরুণ, এবার পূজায় আমার মেয়েরে কি মার্কেট করে দিছো?
না মা, এবার ব্যবসার অবস্থা ভালো না, এবার পুজোর মার্কেট করতে পারবো না।
পুজোর মার্কেট করে দিও, ও যদি দুর্গা রূপ ধারণ করে অসুর বধ করতে এক মিনিট সময় নেবে না।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
তোর মতো ছাত্রার সাথে আমি সংসার করবো না, আমি গেলাম বাপের বাড়ি।
এক বাপের বেটি হইলে আর জীবনে কোনোদিন এই বেরিয়ে আসবি না।
তোর কপালে আর তোর সংসারের কপালে ঝাঁটার বাড়ি।
আজকে আমি পূজার বোনাস পাইছি।
এই শোনো, এবার পুজোয় কিন্তু আমার জামদানি শাড়ি কিনে দিবা।